আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে কোথায় আসছি? আম বাগানে আসছি। এবার এত সুন্দর পরিমাণে আপনার মুকুল আসছে, আমের মুকুল আসছে, বলে বোঝাতে পারবো না। এই সাইডটা যদি দেখেন আপনারা, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে ওই সাইডে, এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে মুকুল আসছে, প্রত্যেকটা ডালে ডালে মুকুল আসছে। তো এত সুন্দর মুকুল দেখে যদি ভিডিও না করি তাহলে আমার ভিডিও করা ব্যর্থ। আর কথা হচ্ছে যে আম নিয়ে কথা, আম বাগানে আসছি। এখন মার্চ মাস, আজকে মার্চ মাসের ছয় তারিখ। মার্চ মাস থেকে মার্চ, এপ্রিল, এপ্রিল মাসে গিয়ে আমরা আম পাবো। রোজাও শেষ হবে, আমরা আমও পাবো। তার মানে এবার আমের দাম অবশ্যই বেশি থাকবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমের এত সুন্দর মুকুল আসছে, এখন আল্লাহ যদি কোনো দুর্যোগ না দেয় এবার আমের বাম্পার ফলন হবে, কারণ আপনারা মুকুল দেখে বুঝতে পারতেছেন। তো আম আছে বিভিন্ন প্রকার, রূপালী, ন্যাংরা, খেরসা, এগুলা হলো আমাদের প্রকৃতি আম, মানে এগুলা খাইতে খুব ভালো লাগে, এগুলা সব থেকে দামি আম। আর এই বাগানটা হলো রূপালী, খেরসা আর হলো আপনার কি বলে এটাকে, লকনা, লকনা। এই বাগানটা হলো তিনটা বাগান, তিনটা গাছের আম বাগান। বাগানটা ছোট যদি, কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনার হলো ফুল আসছে, মুকুল আসছে। তো আমরা আম খাই, খেতে পছন্দ করি, এমন কোনো ব্যক্তি নাই যে আম খায় না, সবাই আম খায়, আম খেতে পছন্দ করে সবাই। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কোথা থেকে ভিডিও দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কমেন্টে জানাবেন, কারণ আমরা রাজশাহীর মানুষ, নাটোর জেলার মানুষ, আম সারা বাংলাদেশে সেল করে থাকি। যদি আমের প্রয়োজন হয় অবশ্যই ভিডিও লিঙ্কে কমেন্ট করে রাখবেন। আমের মৌসুম চলে আসতেছে, আর সর্বোচ্চ দেড় মাস, দেড় মাস পর থেকে আমের ধুমসি বেচা বিক্রি হবে। আম খাবেন, আম হাঁকবেন, আমই সবকিছু। কথা হচ্ছে যে ওইটা না, কথা হচ্ছে যে আম এলাকায় চাষ, অর্থাৎ আম এলাকায় বাস, আম এলাকায় বাস, রাজশাহীতে আমার বাসা, নাটোর জেলাতে। তো এত সুন্দর ফুল আসছে এবার, এর আগে আমি কখনো এত সুন্দর ফুল দেখি নাই। তো এবার আমের বাম্পার ফলন হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আমের ফুলেই বলে দিচ্ছে আমের হান্ড্রেড পার্সেন্ট বাম্পার ফলন হবে। তো যেই পরিমাণে আমের মুকুল আসছে, সেই পরিমাণে যদি মুকুল টিকে যায়, যদি ফল আসে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাষি এবার উপকৃত হবে এবং সেই সাথে দেশবাসী সবাই আমের চাহিদা পূরণ করতে পারবে। এখানে আম আছে কয়েক জাতের। এই যে এইটা দেখতেছেন, মূলত আমের মুকুল অলরেডি আম চলে আসছে, এটাতে আবার আমের মুকুল মাত্র আসতেছে। এই যে দেখেন, আমি দেখাই, এই যে আমের মুকুল আসতেছে, এই যে আমের মুকুল আসতেছে। তো এই যে দেখেন আমের মুকুল মাত্র আসতেছে, তার মানে এই আমগুলা কিছুদিন পরে আসবে। আর এটা যেটা আসতেছে, এটার আমের অলরেডি আম চলে আসছে, আমের ছোট ছোট কড়ি হয়েছে, তো এটা আগে আসবে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আমি নাটোর জেলা থেকে, আমের শহর থেকে ভিডিও করছি, রাজশাহী বিভাগ থেকে। তো আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যদি কারো অগ্রিম আমের প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আজ থেকে দুই মাস পরে আপনি আম পেয়ে যাবেন। দেন সবাই সব।
ভাবে খেতে পারবেন। খোদা হাফেজ, আজকের মতো এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম।